সপ্তম শ্রেণীর প্রিয় সকল ছাত্রছাত্রী, আজকে তোমাদেরকে বোঝাবো ভূগোলের নদী বলে একটি অধ্যায় রয়েছে, পাতা নম্বর 47। সেই নদী সম্পর্কে তোমাদেরকে বিস্তারিতভাবে আলোচনা করে দেব। দেখো, তোমাদেরকে ভিডিওর প্রথমেই আমি বলে রাখি, যারা পড়াশোনায় একটু পিছিয়ে রয়েছো বা হয়তো পড়ার স্বাদটা ঠিকঠাক করে পাওনি, তাদেরকে বলবো যে টেক্সট বই যেটা রয়েছে, পাঠ্য বই তোমাদের স্কুলের, সেই স্কুলের পাঠ্য বইটি যদি তোমাদের যে স্যার রয়েছে তারা যদি ঠিকঠাকভাবে লাইন বাই লাইন না পড়ায় বা তোমরা যদি ঠিকঠাক বাড়িতে লাইন বাই লাইন দাগ দিয়ে যদি না পড়ো, তাহলে তোমাদের ওই সম্পর্কে যে বিষয়বস্তু সম্পর্কে তোমরা পড়ছো সেই বিষয়বস্তু সম্পর্কে তোমাদের কিন্তু ভাসা ভাসা জ্ঞানেই কিন্তু থাকবে। তাই ভালোভাবে জানার ভিতকে শক্ত করতে গেলে তোমাদেরকে কিন্তু টেক্সট বইয়ের অর্থাৎ পাঠ্য বইয়ের প্রতিটি লাইন ভালোভাবে পড়তে হবে। সেখান থেকে কি প্রশ্ন হতে পারে তোমাদেরকে নিজেদেরকে খাতায় কিন্তু লিখতে হবে। লেখার পর সেগুলো মুখস্থ করবে, তাহলে দেখবে পরীক্ষায় কিন্তু তোমাদের কোনো রকম কোনো আনকমনের ব্যাপার থাকবে না। হ্যাঁ, তাই আমি নদী চ্যাপ্টার থেকে প্রথমেই তোমাদেরকে এই জায়গাতে আমি দাগ দিয়ে দিয়েছি, দেখো কত সুন্দর করে। হ্যাঁ, যে নদী কিভাবে সৃষ্টি হয়, কিভাবে নদীর সৃষ্টি হয়, দেখো লেখায় রয়েছে যে পার্বত্য অঞ্চলে বিভিন্ন দিক থেকে প্রবাহিত ছোট ছোট জলধারাগুলো যখন পরস্পরের সঙ্গে মিলিত হয়ে ভূমির ঢাল বেয়ে উঁচু থেকে নিচু স্থানের দিকে প্রবাহিত হয়ে চলে, তখন নদীর সৃষ্টি হয়। তাহলে এখানে প্রশ্ন লিখেই দিয়েছি আমি যে কিভাবে নদীর সৃষ্টি হয়। তোমরা কিন্তু শুধু দাগ দিয়েও প্রশ্নগুলো নিজেই ভাবতে শুরু করবে, তাহলে এই ভাবনা কি হয় না বুদ্ধির বিকাশে সহায়তা করে। কেমন? তোমাদেরকে জানিয়ে রাখি, আমি আঙুল দিয়ে দাগ দিয়ে দিয়ে তোমাদেরকে বোঝাবার চেষ্টা করলে পারতাম, কিন্তু যেহেতু আমি মোবাইলটাই ধরেছি তার জন্যে আমি আঙুলে দাগ দিতে পারছি না, যেহেতু নিজেই ভিডিওটা বানিয়ে দিচ্ছি। কেমন? যাতে তোমাদের সুবিধা হয়। এটা কিন্তু ভিউ পাওয়ার জন্য নয়, কোনো অর্থনৈতিক উদ্দেশ্য সাধনে নয়। বেশিরভাগ ছেলেমেয়েরাই টেক্সট বইটা পড়ে না। টেক্সট বইটা খুঁটিয়ে না পড়লে ছেলেমেয়েদের জ্ঞানের যে ভিত, সেই ভিতটা শক্ত হয় না। হ্যাঁ, তো দেখো এখানে আমি নিজেই একটা প্রশ্ন লিখেছি যে নদীর উৎস কাকে বলে, নদী কোথা থেকে সৃষ্টি হয়। দেখো টেক্সট বইয়ে কিন্তু রয়েছে, নদী যেখানে সৃষ্টি হয় সেই জায়গাটাকে বলা হয় নদীর উৎস বা সোর্স। কেমন? তাহলে নদীর উৎস কাকে বলে না যেখান থেকে নদীর সৃষ্টি হয়। সাধারণতভাবে পাহাড়, পর্বত বা মালভূমির মতো কোনো উঁচু জায়গা থেকে নদীর উৎপত্তি বা সৃষ্টি হয়। তো নদীর উৎপত্তি বা নদী কোথা থেকে সৃষ্টি হয় সেটার উত্তর আমরা কিন্তু পেয়ে গেলাম। এবারে গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে ভারতের প্রধান নদী গঙ্গার উৎপত্তি হয়েছে। এখানে আমরা একটা উদাহরণও পেয়ে গেলাম।
যে নদী উৎপত্তি কোথা থেকে, নদীর উৎস কাকে বলে, একটি উদাহরণ সহ লেখো। যেমন ভারতের গঙ্গা নদী, গঙ্গা নদী কোথায় হয়েছে না গঙ্গোত্রী হিমবাহের গোমুখ গুহা থেকে ভারতের প্রধান নদী গঙ্গার উৎপত্তি হয়েছে। হ্যাঁ, সেখানে এবারে দেখো যে জায়গাটা আমি তোমাদেরকে বলতে চাইছি যে যেখানে নদী শেষ হয়, অর্থাৎ নদী কোথাও না কোথাও তো মেশে, কোনো একটি জলরাশিতে তো মেশে, তো কোনো সাগর, উপসাগর, হ্রদ, জলাশয় বা যে কোনো নদীতে যে মেশে সেই জায়গাটাকে বলা হয় নদীর মোহনা। হ্যাঁ, তাহলে আমরা প্রশ্ন এখানে রাখতে পারি, নদীর মোহনা বলতে কী বোঝো? পশ্চিমবঙ্গের দক্ষিণে বঙ্গোপসাগরে গঙ্গা নদীর মোহনা। তাহলে আমরা এটাও প্রশ্ন রাখতে পারি যে গঙ্গা নদীর মোহনাটি ঠিক কোন দিকে। এবার দেখো, নদী স্বাভাবিক একটি প্রবহমান জলধারা যা অভিকর্ষের টানে ভূমির ঢাল অনুসারে উৎস থেকে মোহনার দিকে বয়ে চলে। এখানে নদীর মোহনা কাকে বলে করেছি আমি আগের প্রশ্নে, এখানে নদীর সম্পর্কে আরও বিস্তারিতভাবে একটু সহজ সরলভাবে বুঝিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, এবার দেখো এখানে কিছু চার্ট রয়েছে, সেই চার্টগুলো তোমরা প্রশ্ন করতে পারো। 1 নম্বরের প্রশ্ন কীরকম না, যেমন নীল নদ, নীল নদটা কোথায় রয়েছে? নীল নদ কোন মহাদেশে রয়েছে? আফ্রিকা মহাদেশে। আমাজন কোথায় রয়েছে? দক্ষিণ আমেরিকা। ইয়াংসি কোন মহাদেশে রয়েছে? এশিয়া। এই সমস্ত বিভিন্ন রয়েছে, যেমন মারে ডার্লিং, ওশিয়ানিয়া, ভলগা কোন মহাদেশে? ইউরোপ মহাদেশে, এবং সেগুলোর কিলোমিটার, হ্যাঁ, সেগুলোর দৈর্ঘ্য কত কিলোমিটার করে রয়েছে সেগুলোও কিন্তু বিস্তারিতভাবে আলোচনা করে দিয়েছি। যেমন তোমার ধরো এই জায়গাটা একটা যেমন দিয়েছি, যেমন ইয়াংসি যে নদীটি সেটি কোন মহাদেশে অবস্থিত? সেটা হচ্ছে তোমার এশিয়া মহাদেশে, এবং তার দৈর্ঘ্য কত? 6300। কেমন? তাহলে দেখো এই জায়গা থেকে আমি আবার প্রশ্ন করে দিয়েছি তোমাদেরকে, ভেবে বলো নদী স্থির নাকি প্রবহমান? তোমরাই বলবে। নদী কিসের টানে ঢাল বেয়ে, হ্যাঁ, ঢাল অনুসারে ঢাল বেয়ে মোহনার দিকে আসে, কিসের টানে? এখানে আমি কিন্তু খুব সুন্দরভাবে দাগ দিয়ে দিয়েছি।